লাইক কমেন্ট করতে হবে না, এই পাগল করে প্রেমের ছন্দের ভিডিওটা শুনে যাও। তুমি আমার সকাল দুপুর, তুমি সারা বেলা, কেন তুমি করো আমায় এত অবহেলা? দূর আকাশের তারা তুমি, তুমি প্রাণের পাখি, কি করে বলো আমি তোমায় ছাড়া থাকি? যেদিন আমি থাকবো না সেদিন তুমি বুঝবে, ভালোবেসে এই আমাকে একদিন তুমি খুঁজবে। সকাল দুপুর সারা বেলা তোমার ছবি আঁকি, তুমি আমার ভালোবাসার পোষা ময়না পাখি। জীবন আমার ধন্য হলো তোমায় কাছে পেয়ে, একই সাথে ভেসে যাব ভালোবাসার নৌকা বেয়ে। আকাশের দিকে চেয়ে দেখো জ্বলছে কত তারা, তুমি ছাড়া এই জীবনে আমি দিশে হারা। বাগানে ফোটে ফুল দেখতে অনেক লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। যত দূরে যায় না কেন তুমি থাকবে কাছে, তুমি ছাড়া এই জীবনে কে থাকবে আমার পাশে? বৃষ্টি পড়ে টুপুর টাপুর, গাছের পাতা নড়ে, সারাদিন তোমার কথা শুধু মনে পড়ে। আকাশ দিয়ে পাখি ওড়ে, নিচ দিয়ে ছায়া, তোমার জন্য সারাদিন আমার লাগে অনেক মায়া। তুমি আমার প্রথম প্রেম, তুমি আমার আশা, জীবন মরণ তুমি আমার, তুমি ভালোবাসা। ঘরের পেছনে তেঁতুল পাতা, চিকুন চিকুন পাতা, তোমার কথা মনে পড়লে মাথায় করে ব্যথা। নরম হাতের সুইট লেখা, বন্ধু আমি খুব একা, চাঁদের গায়ে জ্যোৎস্না মাখা, মনটা আমার ভীষণ ফাঁকা। ফাঁকা মনটা পূরণ করো, একটু আমায় স্মরণ করো। যত দূরে যাও না কেন থাকবো তোমার পাশে, যেমন করে বৃষ্টির ফোঁটা ঝরিয়ে থাকে ঘাসে। সকল কষ্ট মুছে দেব, দেব মুখের হাসি, হৃদয় থেকে বলছি তোমায় অনেক ভালোবাসি। মিষ্টি হেসে কথা বলে পাগল করে দিলে, তোমায় নিয়ে হারিয়ে যাব আকাশের নীলে, তোমার জন্য মনে আমার অফুরন্ত আশা, সারা জীবন পেতে চাই তোমার ভালোবাসা। খুঁজে দেখো মনের মাঝে আছি আমি স্বপ্নের সাজে, তোমার ওই চোখের তারায় হাজার স্বপ্ন এসে দাঁড়ায়। সুখের যে স্বপ্নের মাঝে পাবে তুমি আমায়। প্রেম মানে হৃদয়ের টান, প্রেম মানে একটু অভিমান, দুটো পাখির একটি নীড়, একটি নদীর দুটি তীর, দুটি মনের একটি আশা, তার নাম ভালোবাসা। বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই প্রেমের ছন্দ ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করো আর লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ এই চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Love you my YouTube family. Tata, bye bye.